করোনা ভাইরাসের পাঁচ বছর পর এবার নতুন ব্যাধির আতঙ্কে চীনের বাসিন্দারা। দেশটিতে রাইনোভাইরাস বা এইচএমপি ভাইরাসের সংক্রমণে দেখা দিয়েছে শ্বাসতন্ত্রের রহস্যময় ব্যাধির প্রাদুর্ভাব। রয়টার্সের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, শ্বাসকষ্টজনিত এই সমস্যায় সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে উত্তরাঞ্চলের বাসিন্দারা। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। ছড়িয়ে পড়া করোনা ভাইরাস গোটা বিশ্বেই নামিয়ে এনেছিল ভয়াবহ এক বিপর্যয়। সেই চীনে দ্রুত গতিতে এবার ছড়াচ্ছে আরও এক রোগের সংক্রমণ। শীত শুরু হতেই দেশটিতে বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগা রোগীর সংখ্যা। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাইনোভাইরাস এবং এইচএমপি ভাইরাসের সংক্রমণের কারণে বাড়ছে শ্বাসতন্ত্রের এই ব্যাধি। ডিসেম্বরে তীব্র শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে হাসপাতালে ভিড় জমিয়েছেন অনেকে। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে উত্তরাঞ্চলের বাসিন্দা। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে দেশটির রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। সংক্রমণের হার সামনে আরও বাড়বে। শীতের মৌসুমে অবশ্য চীনে ইনফ্লুয়েঞ্জা বা সর্দি জ্বরের প্রকোপ অস্বাভাবিক নয়। গত বছরও রহস্যময় ভাইরাস আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল অনেকে। সে সময় বেশ কিছু এলাকায় প্রাদুর্ভাব এতই বেশি ছিল যে স্কুলের সশরীরে ক্লাস বন্ধ করতে বাধ্য হয় প্রশাসন। তবে বেইজিংয়ের দাবি, এবার গত বছরের মতো পরিস্থিতি হবে না। এখনও তরতাজা করোনা মহামারীর স্মৃতি। এবারের রোগের মতো একই ধরনের লক্ষণ নিয়ে দুই হাজার উনিশ সালে চীন থেকেই শুরু হয় কোভিড নাইন্টিনের সংক্রমণ। পরে যা ছড়িয়ে পড়ে রূপ নেয় মহামারীতে, অচল হয়ে পড়ে পুরো বিশ্ব।